চিৎকার করে করে বলবে, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আয় আল্লাহ, দুনিয়ার জমিনে আমি জানতাম আমার আজকের দিনে তোমার সাথে সাক্ষাৎ ঘটবে, আল্লাহ আজকের দিনে তোমার সাথে আমার সাক্ষাৎ হবে। এ কারণে দুনিয়ার জমিনে দুনিয়ার জীবনে আমি কোনো অন্যায় করি নাই, আমি কোনো গুনাহ করি নাই। আল্লাহ দুনিয়ার জীবনে জীবনে আমি কোনোদিন নামাজ ছাড়ি নাই। আল্লাহ জীবনে দুনিয়ার জমিনে জীবনে আর দুনিয়ার জিন্দেগিতে আমি জীবনে কোনোদিন যাকাত দেওয়া ছাড়ি নাই, হজ ছাড়ি নাই। আয় আল্লাহ, দুনিয়ার জীবনে আমি অন্যায় করি নাই, মানুষের সম্পদ জবর দখল করি নাই, হারাম কাজের ভিতরে লিপ্ত হয় নাই, অবৈধভাবে টাকা ইনকাম করি নাই, সুদ ঘুষে টাকা লাগাই নাই, যার কারণে আল্লাহ আমি জানতাম আজকের এই দিনে তোমার সাথে আমার সাক্ষাৎ হবে। আল্লাহ আমি এই ভয়ে দুনিয়ার সকল প্রকার অন্যায় কাজগুলো থেকে নিজেকে বিরত রেখেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় বান্দাকে বলবেন, ফাহুয়া ফি আইশাতির রাদিয়া। আল্লাহ বলবেন, আরে গোলাম, দুনিয়ার জীবনে তুই যেহেতু আমল করেছিস, অন্যায় কাজ করিস নাই, গুনার কাজ করি না, গুনার কাজ করিস নাই, এ কারণে আমি আল্লাহ আজকে খুশি হইয়ে তোরে যেই পুরস্কারটা দিব, বান্দারে তুই একটু তাকায়া দেখ, এই যে বিশাল জান্নাত, এই জান্নাতটার ভিতরে ঢুকে তুই সন্তোষজনক জীবন যাপন কর। জোরে জোরে চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। বান্দা এবার জান্নাতের ভিতরে ঢুকবে, জান্নাতের ভিতরে ঢুকে সন্তোষজনক জীবন যাপন করবে। এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যেই জান্নাত দিবেন, এই জান্নাতটাকে আমার আল্লাহ কত সুন্দর করে বানাইছেন, কেমনে আমার আল্লাহ জান্নাতটাকে সাজাইছেন। আল্লাহর নবী হাদিসে পাকের ভিতরে বলেন, এটা হাদিসে কুদসি, সরাসরি আমার আল্লাহর কথা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এটা সরাসরি তিনি না বলে এটা পয়গম্বরের জবান দিয়ে বের করেছেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিনা মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের প্রভু তোমাদের ব্যাপারে ঘোষণা দিয়েছেন, তোমাদের রব বলেছেন, আমাদের আল্লাহ বলেছেন, আরে বান্দা আমি আল্লাহ, তোরা যারা নেককার, তোরা যারা ভালো মানুষ, এই নেককারদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জান্নাত আমি আল্লাহ বানায় রাখছি, এমন জান্নাত আমি আল্লাহ প্রস্তুত করে রাখছি, জীবনে কোনোদিন তোমরা তোমাদের দুনিয়ার এই কানটা দিয়া এই জান্নাতের নিয়ামতের বর্ণনা তোমরা শুনে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর নবী বলতেছেন মালা আইনুন রাআত, এক নম্বরে বলতেছেন জীবনে কোনোদিন এই চোখ দিয়ে জান্নাতের নিয়ামত দেখে শেষ করা যাবে না। এই চর্ম চোখ দিয়ে আপনি আর আমি জান্নাতের নিয়ামত দেখে শেষ করতে পারবো না। আল্লাহর নবী বলেন ওয়ালা উদুনুন সামিআত, জান্নাতের নিয়ামতের বর্ণনা আপনি আর আমি কান দিয়ে ও শ্রবণ করে শেষ করতে পারবো না। আল্লাহর নবী বলেন ওয়ালা খাতারা আলা কলবি বাশার, তাহলে বান্দা মনে মনে চিন্তা করবে, যদি জান্নাতের নিয়ামতের বর্ণনা কান দিয়ে না শোনা যায়, চোখ দিয়ে যদি না দেখা যায়, তাহলে দিলে দিলে একটু কল্পনা করি জান্নাতের নাজ নিয়ামতটা কেমন হবে। আল্লাহর নবী বলেন পৃথিবীর কোনো মানুষের জন্য জান্নাতের নাজ নিয়ামতের বর্ণনা দিল দিয়ে এটা জান্নাতের নাজ নিয়ামতের কথা বান্দা দিলে দিলে কল্পনা করবে, বান্দার দিলেও কোনোদিন কল্পনা করা সম্ভব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নেককার বান্দাদের জন্য এমন সুন্দর জান্নাত আল্লাহ বানায় রাখছেন। বান্দাকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে যাওয়ার পারমিশন দিবেন, বান্দা যখন জান্নাতের ভিতরে ঢুকবে, আল্লাহ নবী বলেন বান্দা যখন জান্নাতের গেট দিয়ে ঢুকবে, ঢুকার সাথে সাথে দেখবে বান্দা জান্নাতি ফল গাছগুলো গেটের দুই সাইড দিয়ে লাগানো রয়েছে। এই ফল গাছগুলোর ভিতরে ফল ধরে আছে। আল্লাহর নবী বলেন এক একটা গাছের ভিতরে কমপক্ষে সত্তর রকমের ফল ধরবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা ফলের ভিতরে কমপক্ষে সত্তর রকমের স্বাদ আমার আল্লাহ ঢুকায় দিবেন। এই জান্নাতি ফলগুলো জান্নাতি বান্দা যখন জান্নাতের ভিতরে ঢুকবে, গাছের ডালপালাগুলো ঝুঁকে ঝুঁকে বান্দার সামনে চলে আসবে, ফলগুলো একেবারে বান্দার মুখের কাছে চলে আসবে। বান্দা যদি চায় তাহলে ফলগুলো ধরে সেখান থেকে মুখে দিয়ে খেতে পারবে। আর যদি বান্দা বলে না আমি ফলগুলো হাত দিয়ে ধরবো না, একা একাই ফলগুলো বান্দার মুখের ভিতরে চলে যাবে। বান্দা শুধু স্বাদ অনুভব করবে আর স্বাদ অনুভব করবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান জান্নাতের নাজ নিয়ামতের বর্ণনা অল্প সময়ের ভিতরে দেওয়া সম্ভব না। আল্লাহ পাক রব্বুল আলামিন এক একজন জান্নাতীকে জান্নাতের ভিতরে এমন নাজ নিয়ামত দিবেন। এই যে এই দুনিয়ার জমিনে আমরা কত গান শোনার জন্য পাগল ছিলাম, বাদ্যযন্ত্রের জন্য পাগল ছিলাম। আল্লাহর নবী বলেন জান্নাতি বান্দা যখন জান্নাতের ভিতরে ঢুকবে, ঢোকার সাথে সাথে জান্নাতের ভিতরে এক প্রকারের বাতাস প্রবাহিত হবে। আর এই বাতাসগুলো যখন জান্নাতি ফল গাছ যে আছে এই গাছের পাতাগুলোর ভিতরে লাগবে, আল্লাহর নবী বলেন পাতাগুলোর ভিতরে থেকে একটা ঝংকারের আওয়াজ হবে, একটা বাদ্যযন্ত্রের আওয়াজ হবে। আল্লাহর নবী বলেন এই বাদ্যযন্ত্রের আওয়াজটা এত সুন্দর হবে, এত সুন্দর হবে, জান্নাতি এই আওয়াজের কারণে মুগ্ধ হয়ে যাবে। জান্নাতি এই আওয়াজ শুনে মুগ্ধ হইয়া মালিকের কুদরতি পায়ে সিজদায় পড়ে যাবে। একটা সিজদায় জান্নাতীর চল্লিশ হাজার বছর কাটিয়ে যাবে।
শুধু তাই নয় রে মুসলমান, জান্নাতের ভিতরে এমন কোনো চাহিদা নাই মানুষের যেটা আল্লাহ পূরণ করবেন না। আল্লাহ বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের যাদেরকে জান্নাতের মালিক বানাবো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে তোমাদের সবগুলো চাহিদা পূরণ করব। এমন কোনো চাহিদা তোমাদের থাকবে না যেটা আমি আল্লাহ জান্নাতের ভিতরে পূরণ করব না। বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে যা ওয়াদা দিয়েছি সেই ওয়াদা অনুযায়ী আমি জান্নাতে তোমাদের সাথে ব্যবহার করব। মুসলমান, এই দুনিয়াতে কত মানুষ কত কিছুর জন্য পাগল, জান্নাতের ভিতরে যাওয়ার পরে বান্দা যদি খালি দিলে দিলে কল্পনা করে, আল্লাহ দুনিয়ার জমিনে আমার হাল চাষ করতে বড় ভালো লাগতো। আল্লাহর নবী বলেন, বান্দার দিলে দিলে কল্পনা করতে দেরি হবে, কিন্তু আল্লাহ হাল চাষের জন্য উপযোগী জায়গা, জমিন, গরু, লাঙ্গল, জোয়াল যা কিছু আছে সব কিছু ব্যবস্থা করে দিতে দেরি হবে না। সব চাহিদাই আমার আল্লাহ জান্নাতের ভিতরে পূরণ করবেন। জান্নাতি একদিন জান্নাতের ভিতরে শুয়ে থাকবে, আর জান্নাতি ফল গাছগুলো জান্নাতির সামনে ফলগুলো ফল গাছগুলোর ভিতরে ফলগুলো ঝুঁকে থাকবে। বান্দা মনে মনে কল্পনা করবে, হাইরে এই গাছের একটা ফল যদি খাইতে পারতাম। বান্দা শুধু দিলে দিলে কল্পনা করবে, গাছ থেকে ফলটা চিরে বান্দার হাতে আসতে দেরি হবে না, বান্দার সাথে সাথে ফলটা হাতে চলে আসবে। বান্দা এবার মনে মনে বলবে, দুনিয়ার জমিনে কত ফল, কত আপেল, কত কমলা নিজ হাতে চাকু দিয়ে কেটে খেতাম। আজকে যদি জান্নাতের ভিতরে একটা চাকুর ব্যবস্থা হতো, তাহলে এই জান্নাতি ফলগুলো চাকু দিয়ে কেটে কেটে খেতাম। আল্লাহর নবী বলেন, সাথে সাথে ওই বান্দার হাতে একটা চাকু চলে আসবে। বান্দা এবার চাকুটা হাতে নিয়া ওই চাকু দিয়া যখন বান্দা ফলটা কাটা শুরু করবে, আল্লাহর নবী বলেন, ফলটা কাটার সাথে সাথে ফলের ভিতর থেকে সুন্দর একটা রমণীর ছবি বের হয়ে যাবে, সুন্দর একটা নারীর ছবি বের হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে কমপক্ষে বাহাত্তর জন সুন্দরী স্ত্রী দিবেন। একজনের চেহারা আর একজনের চাইতে কম সুন্দর হবে না। মুসলমান, এরা এত সুন্দর হবে, এদের এই চামড়ার উপর দিয়ে হাড্ডির ভিতরে যে ক্যালসিয়াম চলাচল করবে, এই ক্যালসিয়ামগুলো পর্যন্ত দেখা যাবে। জোরে জোরে চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এত সুন্দর সুন্দর নারী আমার আল্লাহ দিবে।
এরপরেও বান্দা যখন ওই ফলটা কাটবে, কাটার পরে ফলের ভিতর থেকে সুন্দর একটা নারীর ছবি বের হবে। বান্দা মনে মনে কল্পনা করবি, হাইরে আমার আল্লাহ যদি এই ছবির মতো আমাকে আরেকটা স্ত্রী দান করতেন। বান্দা দিলে দিলে কল্পনা করতে দেরি হবে, কিন্তু ওই ছবিটা ওই জান্নাতীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার স্ত্রী বানায়া দিতে দেরি হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে মুসলমান, আমি আপনাদেরকে যেই জিনিসটা বোঝাতে চাই সংক্ষিপ্ত সময়ে, জান্নাতের ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে যেই নিয়ামত দিবেন, বলেন তো দেখি এই নিয়ামতের কল্পনা মানুষ কোনোদিন দুনিয়ার জীবনে করতে পারবেনি? জোরে বলেন, করতে পারবেনি? আমরা আজকের এই মাহফিলে যারা আসছি, জান্নাতে যাওয়ার আমাদের নিয়ত আছে তো ইনশাআল্লাহ? কে কে জান্নাতে যেতে চাই দুটি হাত তুলে আল্লাহকে দেখায় দিই, যাবো তো ইনশাআল্লাহ? হাত নামান। যদি জান্নাতে যেতে চান তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার আছে না নাই? যদি জান্নাতে যেতে চান তাহলে হালাল পথে চলা দরকার আছে না নাই? এই জোরে বলেন, আছে না নাই? যদি জান্নাতে যেতে চান সুদে টাকা লাগানো যাবে না। যদি জান্নাতে যেতে চান ঘুষ খাওয়া যাবে না, অন্যায় করা যাবে না, পরস্পরে কলহ দ্বন্দ্বের ভিতরে লিপ্ত হওয়া যাবে না, হিংসা পরশ্রী কাতরকে বর্জন করতে হবে। দুনিয়ার যত প্রকার অন্যায় কাজ আছে সকল প্রকার অন্যায় কাজগুলোকে বর্জন করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? জোরে বলেন না ইনশাআল্লাহ। এ মুসলমান, এবার আসেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের বাকি আয়াতগুলোর ভিতরে আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেন, যারা নেককার কিয়ামতের মুসিবতের দিনে ওই মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডান হাতে আমলনামা দিবেন। আল্লাহ তাআলা তাদেরকে ডান হাতে আমলনামা দিয়ে আল্লাহ জান্নাতে ঢুকায় দিবেন। এ মুসলমান, আর যারা গুনাহগার, এই দুনিয়া থেকে যারা গুনাহ নিয়ে কবরে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কিয়ামতের মুসিবতের দিনে আমার ওই নাফরমান বান্দাগুলোর আমলনামাটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বাম হাতে দিয়ে দিব, তাদের বাম হাতে দিব, ডান হাতে দিব না। এ মুসলমান, কেমনে বাম হাতে দিবেন? স্বাভাবিকভাবে আমার আল্লাহ বাম হাতে দিবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই গুনাহগার নাফরমান বান্দাটাকে ডাকবেন। আল্লাহ ডেকে বলবেন, এরে নাফরমান, আয় আয় আয়।